শরীয়তপুরের ডামুড্যায় অটোরিকশার সাথে গলায় ওড়না পেঁচিয়ে দ্বিখণ্ডিত হয়ে এক নারীর মৃত্যু। সোমবার সকাল ৯টায় উপজেলার কুতুবপুর এলাকায় এই ঘটনাটি ঘটে। নিহত নারী আশিমা বেগম উপজেলার পূর্ব ডামুড্যা ইউনিয়নের দাইমিচর ভয়রা গ্রামের আসাদ হাওলাদারের স্ত্রী। আয়মন নামে এক ছেলে রয়েছে। স্থানীয় সূত্র এবং পরিবারের বরাত দিয়ে জানা যায়, আশিমা ঢাকায় একটি গার্মেন্টসে কাজ করতেন। ছেলের অনুষ্ঠানের জন্য তিনি শ্বশুর বাড়িতে এসেছিলেন। এরপর আকিকার মাংস নিয়ে তিনি বাবার বাড়ি মুন্সীগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে ডামুড্যা থেকে শরীয়তপুরের পথে একটি ব্যাটারি চালিত অটোরিকশায় ওঠেন। পথিমধ্যে কুতুবপুর এলাকায় অটোর মোটরের সাথে তার গলার ওড়না জড়িয়ে যায়। এতে গুরুতরভাবে আহত হয়ে তার শরীর থেকে মাথা বিচ্ছিন্ন হয়ে যায় এবং তা রাস্তার পাশে পড়ে। দুর্ঘটনার খবর পেয়ে ডামুড্যা থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে শরীয়তপুর সদর হাসপাতালে পাঠায়। থানা অফিসার্স ইনচার্জ হাফিজুর রহমান মানিক বলেন, আমরা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছাই। দেখা যায় একজন নারীর দেহ অটোর পাশে পড়ে রয়েছে এবং তার গলার সাথে ওড়না জড়িয়ে রয়েছে। আমরা দ্রুত মরদেহটি উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছি।
আসিমা।
ও, মানে কখন বাড়ি থেকে সে আসছে?
এই ঘন্টাখানেক, মানে আমার বাড়ি থেকে যতক্ষণ লাগে একটু আসতে, এই তো।
ও, মানে কোথায় যাইতেছিল উনি?
ঢাকা যাইতে ছিল।
ঢাকাতে, ঢাকা বলতে কি মানে ওনার বাবার বাড়ি?
হ্যাঁ, ওনার বাবার বাড়ি।
ও, পরে আপনি কি ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার ছেলে মেয়ে উনি একলাই।
ওই বাচ্চাটাই, ছেলেটার নাম কি?
আয়ান।
ওর বয়স?
ওটা ধরেন আর ইয়ে করেন।
ভাই, ভিডিও করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয় না ভাই, ভিডিও করতে গিয়ে অ্যাক্সিডেন্ট শিকার হয় না ভাই।
ভিডিও, ভিডিও করা, ভিডিও করা।
আবার, আবার।
এই দেখে শুনে যাস রে। রাইতে মনে হয়েছে না? হ্যাঁ?
এই, ওড়নার লগে প্যাঁচ হয়ে গিয়ে এর ভিতরে।
মনে হয় না।
আরে ওড়নার প্যাঁচ না। ওড়নার প্যাঁচ না।
ওড়নার প্যাঁচ না, কাটিয়া লাইছে।